Hello everyone, welcome back to our new blogs. আজকের ব্লগসটা একদমই ছোটো মিনি ব্লগস আর কি, আর কোনো রকম ব্লগ না বলতে পারো, একটা রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো কি দেখতেই পাচ্ছ চিকেন রয়েছে, এদিকে আমি দইটা দিয়ে দিয়েছি জল ঝরানোর জন্য। এই আমুলের যে প্যাকেট দইগুলো হয় না, সেটাই আর কি এটা। তো ওই জন্য আর কি, যেহেতু ওইগুলোর মধ্যে দেখবো অনেকটা পরিমাণে জল থাকে, ওই জন্য জল ঝরাচ্ছে। এদিকে মশলা নিয়ে নিয়েছি নুন, চিনি, গরম মশলা গুঁড়ো, তারপরে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, হলুদ আর রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো তো তোমাদের আগে একবার বললাম, আরও একবার বললাম। আর দেবো হচ্ছে একটু লেবু, যেটা আমি এখানে দেখাতে ভুলে গেছি, কিন্তু আমি লেবুটা অ্যাড করেছিলাম। তো দেখো কি বানাচ্ছি, তো সেটা তোমরা আগে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো একটা চ্যালেঞ্জ আমার কাছে আর কি, আমি জানি না করতে পারবো কিনা, একদমই প্রথমবার বানাচ্ছি আর তোমাদের দাদার আবদারে বানাচ্ছি আর কি। তোমাদের দাদা বলেছে আমাকে ফোন করে একটা নতুন কিছু বানা চিকেনের জিনিস। আর তো কি করবো, ঘরে অল্প চিকেন ছিল, দেখতেই পাচ্ছ একদমই অল্প চিকেন, 200 মতো চিকেন ছিল এখানে আর কি, 200-250 হবে ম্যাক্সিমাম। তো আগে মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা না স্টেপ বাই স্টেপ করলে খুব ভালো হয়, যেহেতু আমি প্রথমবার করেছিলাম, সময় খুব একটা বেশি ছিল না, ওই জন্য আমি একেবারে দইটাও দিয়ে ফেলেছিলাম। তো তোমরা এক কাজ করতে পারো, এইভাবে ম্যারিনেট করে তোমরা কিছুক্ষণ রেখে দিতে পারো, রেখে দিয়ে তারপরে তোমরা দইটা দিতে পারো। আর হ্যাঁ, আজকের এই যে ভিডিওটা আমি শেয়ার করছি রান্নার, এটা একটা চ্যালেঞ্জ আমার কাছে। তো আমি চেষ্টা করবো তোমাদের এটা 5 মিনিটের মধ্যে বানিয়ে রাখা, মানে দেখানো আর কি, 5 থেকে 6 মিনিট ম্যাক্সিমাম। যদি তুমি ম্যারিনেট করে ভালো করে রেখে দিতে পারো আধ ঘন্টা বা 1 ঘন্টা, মানে আধ এক ঘন্টা বলছি আর কি, কম সময় থাকলে, যদি সময় হাতে থাকে মিনিমাম তোমরা 3 ঘন্টা আর কি ম্যারিনেট করে রাখতে পারো। কী বলতো, ম্যারিনেট যদি করে রাখো না, চিকেনটা একদমই সফট হয়ে যায়, যেটা একদমই আমি আনএক্সপেক্টেড ছিল আর কি আমার কাছে। মানে আমি যখন এটা তোমরা দেখাবো আর কি, যখন স্টেপ বাই স্টেপ করবো তখন তো তোমরা দেখতে পাবেই। কাঠের মধ্যে যখন আমি ঢোকাচ্ছি চিকেনগুলো এতটা পরিমাণে নরম, মানে যেটা বলে বোঝানোর নয়। তো যারা কাবাব করেছো তারা তো অলরেডি জানো, আর যারা আমার মতো করনি আর কি, ফার্স্ট টাইম করছো তারাও জানতে পেরে যাবে। আর দেখো এবার আমি একটু তেল দিয়ে দিলাম যাতে ময়েশ্চারটা বজায় থাকে আর কি। এবার আমি এটা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর আমি এটা ফ্রিজে রেখে দেবো প্রায় 2 ঘন্টা মতো সময়ের জন্য আর কি। যেহেতু তোমাদের দাদা রাত করে আসে, তো বানাতে আমার হাতে সময় আছে আর কি, তো আমি তোকে বানিয়ে দিতে পারবো। একটু 2 ঘন্টা মতো ম্যারিনেট করা থাক। তো এটা আমি দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারই মধ্যে কী করবো, এই যে কাঠিগুলো দিয়ে আমি আর কি এই কাবাবটা তৈরি করব, কাঠিগুলো আমি একটু জলে ভিজিয়ে নেবো। তো তোমরা একটু জলে ভিজিয়ে নিও, তাতে কাঠিগুলো কী বলো তো পুড়ে যায় না চট করে। আর আমার একটা প্রবলেম হয়েছিল, আমার যেহেতু বড় ননস্টিক মানে প্যান নেই, আছে একটা, কিন্তু না সেটা ইউজ না করে করে, অথবা প্রথমে আমি যখন ইউজ করতাম না খুব সেটে যেত, ওই জন্য যে ইউজ করা বন্ধ করেছিলাম আর আমি ইউজ করতাম না। তো ওই জন্য আর কি ছোটো যেটাতে আমি সবসময় রান্না করে থাকি সেটাতেই আর কি করবো। তো দেখো আমি বের করে নিয়েছি, ম্যারিনেট করার পর ঠিক আমার জিনিসটা এইভাবে রেডি হয়েছিল। কড়াই একদমই সামান্য তেল দেবে, মানে ননস্টিক হলে খুবই ভালো হয়। তো আমার তো ননস্টিক ছিল না, তোমাদের বললাম, তো এটাতেই করবো আর কি। আর দেখো কাঠিগুলো আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, ওই জন্য এরকম হয়ে গেছে। একটু জলে ভিজিয়ে নেবে, অবশ্যই জলে ভিজিয়ে নেবে, না হলে কিন্তু হবে না। আর হ্যাঁ, আমি 1 চামচ এতে ময়দা গুঁড়ো অ্যাড করেছি বাইন্ডিংয়ের জন্য।
তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমার মনে হয়েছে একটু দিলে ভালো হয়, যেহেতু কড়াটা আমার ননস্টিক না, যদি সেটে যায় আর কি, ওই রিস্কটা নিতে চাইনি। তো দেখো চিকেনগুলো দেখছো কি ইজিলি ঢুকে যাচ্ছে, মানে তোমরা এটা যখন করবে না নিজেরা তখন আমার কথাটা মিলিয়ে দেখো, একদম সফট হয়ে যায় একদম। আর তেল তো দেখতেই পাচ্ছ কতটা অল্প পরিমাণে আমি তেল দিয়েছি। আর মানে যে কটা চিকেন আছে আমি 4টে স্টিকের মধ্যে কভার করব, আর একেবারেই দিয়ে নেবো, কারণ সময় ছিল না বেশি, তোমাদের দাদা খাওয়ার জন্য তাড়া দিচ্ছিলো। তোমার যদি মানে 2-3 ঘন্টা ম্যারিনেট করা থাকে তোমার চিকেনটা হতে একদমই বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা বিশ্বাস করো, মানে চিকেনটা এত সফট হয়ে যায় না, 5 মিনিটের মধ্যে তোমার চিকেন কাবাব রেডি হয়ে যাবে। আর না আমি একটু ভয় ভয় ছিলাম অবশ্য যে এত মানে এটা কি সত্যি আদৌ গলেছে, তো আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে নিয়েছিলাম, না গলে গেছে, মানে এত তাড়াতাড়ি গলে গেছে। তারপরে একটু স্মোকি ফ্লেভারের জন্য, যদিও আমার কাছে চারকোল ছিল না, তোমাদের কাছে থাকলে চারকোল দিতে পারো, তো ছিল না বলে আমি একটু পুড়িয়ে নিয়েছি। তুমি খেতে চেয়েছিলে নতুন একটা জিনিস, তোমার জন্য বানিয়ে এনেছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আর আগে দেখিয়ে দাও একটু কেমন লাগছে, দেখো তোলো উপরে। তো এটা একদমই প্রথমবার বানালাম, এর আগে আমি কখনো বানাইনি, তবে অনেক দিনের ইচ্ছে ছিল যে বানাবো আর কি। এটা চিকেন সাথে chicken kebab যাই হোক আর কি, তো বানিয়েছি। এবার টেস্ট করবে তোমাদের দাদা, খেয়ে বলবে কেমন হয়েছে। তো আর একবার ফাইনালি দেখে নাও, দাও কেমন হয়েছে, ভালো লাগছে, গলেছে, ঠিকঠাক হয়েছে, একটু পোড়া পোড়া স্মেল আসছে।
আমার ফ্রাইস চাই, আমি কি করে ফ্রাইস দেবো?
তো এবার যাবো রিমোর জন্য ফ্রাইস বানাতে, তোমাদের দাদারটা হয়েছে, রিমোর জন্য ফ্রাইস বানিয়ে আনি। তো চলো এই ব্লগটা কেমন লাগলো জানো, একটা মিনি ব্লগ, একদমই ছোট ব্লগ। তো এরপরে যদি এরকম রেসিপি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি এরকম ধরনের নতুন নতুন রেসিপি করার চেষ্টা করব। তাহলে চলো টাটা, গুড নাইট, বাই। আর একবার পারলে ট্রাই করে দেখো, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে।